আমার বাড়ির পাশে না হরিনাম হয়, হরিনাম, হরিনাম বোঝেন? হিন্দুদের হরিনাম। আমার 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 বাড়ি খাল আছে, খাল, খালের ওপারটাই হরিনাম হয়, আর এপারটা আমার বাড়ি, আব্বা আমার কবর, আমার বাড়ি। তো হরিনাম যখন হয়, আমার অনেক বন্ধু আছে, বাল্য বন্ধু, তারা হরিনাম করে। ওদের হরিনাম শুনি আমি শুয়ে শুয়ে দেখি কি বলে, কারণ আমি তো একজন ছাত্র। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, গীতা, রামায়ণ, মহাভারতে আমার কাছে সব রয়েছে। তওরাত, জবুর, ইনজিল সবই রয়েছে, সবই রয়েছে, পড়ি, জানি। তা বলে এই নয়, ব্যাস। তা আমি কোনোদিন দেখিনি। আর এই মুরব্বীদের বলুন তো দেখি, এই বয়োজ্যেষ্ঠ লোকেরা বলুন, আপনারা কোনোদিন শুনেছেন হিন্দুদের হরিনামে তিন ঘন্টা করে পালা? ক ঘন্টা? তিন ঘন্টা করে পালা প্রত্যেকের। একটা দল তিন ঘন্টা বলল, বলে নেমে গেল। অপর একটা দল তিন ঘন্টা বলল, নেমে গেল। আবার একটা দল, এইভাবে ওদের চব্বিশ ঘন্টা হয়, বুঝলেন? আটটা দলে চব্বিশ ঘন্টা ক্লিয়ার হয়। কোনদিন শুনেছেন এক দল নেমে যাবার পর অপর দল এসে মারামারি লেগেছে? কিন্তু ওদের ধর্মর, ওদের সৃষ্টিকর্তা, ওদের ধারণা, ওদের দেবতা সৃষ্টিকর্তা কটা? একটা? একাধিক? যাদের সৃষ্টিকর্তা একাধিক, তাদের মধ্যে মারামারি হয়নি স্টেজে। আর তোমাদের সৃষ্টিকর্তা একজন আল্লাহ, তোমাদের গাইডার একজন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা এক আল্লাহ এক মোহাম্মদকে নিয়ে স্টেজে মৌলবি মৌলবি মারামারি করছে, ঠিক না বেটি? গীতার সারাংশটা শোনো। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? ও ছেলে ভাত দেয় না কাঞ্চ, স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে কাঞ্চ, বাপ বেটা ঝামেলা হয়েছে কাঞ্চ, ব্যবসায় লস হয়ে গেছে কাঞ্চ, শরীরটা অসুস্থ হয়ে গেছে কাঞ্চ। যা নিয়েছো, যা তুমি নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা আজকের তোমার আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ। বাবু, আপনাদের আল্লাহ আমাদের দুটো হাত দিয়েছে তো, হ্যাঁ? হাতগুলো একটু ছেড়ে দেন তো, ছেড়ে দেন। প্রত্যেকের হাতগুলো দেখুন, আঙুলগুলো মোড়া, আঙুলগুলো মোড়া, কারোর হাত এমন নেই। চ্যালেঞ্জ, প্রেশার দিলে এমন হবে, নইলে দেখুন এই হাত মোড়া। আল্লাহ বলছে, যেদিন মায়ের পেট থেকে এলি তোদের প্রত্যেকের হাতগুলো ছিল মুঠো মারা, আর যেদিন মারা যাবি, যেদিন মারা যাবি হাত আর মুঠো মারা থাকে না, এইরকম হয়ে যায়।
দেখবেন মাইয়েতে মাইয়েতে লাশের দেখবেন হাতটা কেমন।
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না, বাংলাদেশের মধ্যে কোনো ইসকন থাকতে পারবে না।
মুসলিম দাদা ভাইয়ের কত সুন্দর গুরু জ্ঞান, মানে তার জ্ঞান শুনে মনে হচ্ছে তাকে সামনে পেলে প্রণাম করতাম। শুধু মুসলিম ভাইদের বলছি না, আমাদের হিন্দু ভাইদেরও মুসলিম ভাইদেরকে শ্রদ্ধা করা দরকার, তাদেরকে সম্মান করার দরকার। হিন্দু ভাইদের মুসলিম দাদা ভাইদের আল্লাহকে সম্মান করা দরকার, আর মুসলিম ভাইদের আমাদের হিন্দুদের ভগবানকে সম্মান করা দরকার। এই যে না তো মানে নয়তো তোমরা এমনভাবে অশান্তি বিভ্রান্ত সৃষ্টি করছো, আর তোমাদের জন্য কিছু কিছু এই যে দেখছো বাংলাদেশের, দেখলে তো বাংলাদেশের ভিডিওটা, দাদা ভাইটা মুসলিম দাদা ভাইটা কী বলছে, কেমন সবাইকে মিথ্যে মনের ভিতরে সবাই বিষ তৈরি করে দিচ্ছে হিন্দুদের প্রতি। আর তোমাদের মতো ভুল ধারণার জন্যে দীপু দাসের মতো আরও কত লক্ষণ দাস, মানে অনেক অনেক মানুষ, সাধারণ মানুষ জীবন হারিয়ে ফেলছে, একমাত্র তোমাদের দায়।